আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, অকাল বীর্যপাত এবং লিঙ্গ উত্থানজনিত অপারগতার জন্য আমি এখন দুইটি ওষুধ নিয়ে আসলাম। এই দুটি ওষুধ সেবন করে একত্রে সেবন করার মাধ্যমে আপনি আপনার অকাল বীর্যপাত সমস্যা থেকে একশো পার্সেন্ট সুরক্ষা পাবেন। তো যারা অকাল বীর্যপাত সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ভিডিওটি না টেনে দেখুন এবং এই দুটি ওষুধ কীভাবে খেতে হবে, এটি কখন খেতে হবে, এটি খাওয়ার নিয়ম এবং এই দুটি ওষুধের কোনো সাইড এফেক্ট আছে কি না সেটি সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, তাই আপনারা আমাকে সাপোর্ট করুন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন যে কোনো ধরনের ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। তো আজকে আমি যৌন দুর্বলতা অথবা লিঙ্গ উত্থানজনিত অপরতা অপারগতা বা অকাল বীর্যপাত সমস্যার জন্য যে দুটি ওষুধ নিয়ে আসলাম, একটির নাম হচ্ছে ইনটিমেট ট্যাবলেট আর একটির নাম হচ্ছে susten ট্যাবলেট। তো এই ইনটিমেট ট্যাবলেট বা susten ট্যাবলেটটি কীভাবে খেতে হবে আমি এখন এটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসি ইনটিমেট ট্যাবলেটটি নিয়ে। এই ইনটিমেট ট্যাবলেটটি আপনার লিঙ্গের মিশ্রণ পেশিকে প্রশমিত করে লিঙ্গের সিজিএমপি এর পরিমাণ বাড়িয়ে দেয়। আর এই সিজিএমপি আপনার লিঙ্গের কর্পাস ক্যাভারনোসামের রক্ত প্রবাহ বাড়িয়ে দেওয়ার মাধ্যমে পেনাইল ইরেকশন ঘটায়। আর এই ইরেকশনের মাধ্যমে আপনার লিঙ্গ দীর্ঘক্ষণ স্ট্রং থাকে এবং আপনার প্রিম্যাচিওর ইজাকুলেশন সমস্যার সমাধান হয়ে থাকে। তো যারা premature ejaculation sorry erectile dysfunction সমস্যায় ভুগছেন, মানে লিঙ্গ উত্থানজনিত অপারগতা, লিঙ্গ দাঁড়াতে চায় না, একবার বীর্যপাত হওয়ার পর দ্বিতীয়বার লিঙ্গ লিঙ্গ স্ট্রং হয় না বা স্ট্রং হওয়ার পর পরে বীর্যপাত হয়ে যায়, এই ইনটিমেট মূলত তাদের জন্য। এটি ফেনাইল ইরেকশনের মাধ্যমে আপনার লিঙ্গকে দীর্ঘক্ষণ একটানা দীর্ঘক্ষণ স্ট্রং করে রাখতে সহায়তা করে। এই ট্যাবলেটটি খাওয়ার নিয়ম হচ্ছে এটি আপনাকে সেক্স বা সহবাস করার দুই ঠিক দুই ঘন্টা পূর্বে সেবন করতে হবে। হালকা খাবার হালকা খাবারের সাথে, কারণ বেশি খাবারের সাথে গ্রহণ করলে এটি কাজ করতে সময় নেবে। তো এটি টেন মিলিগ্রাম এবং টোয়েন্টি মিলিগ্রামের হয়ে থাকে। আপনি আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যার ধরন অনুযায়ী এটি আপনি মিলিগ্রাম চয়েস করবেন। তবে টেন মিলিগ্রাম দৈনিক দুইবার গ্রহণ করা যাবে এবং টোয়েন্টি মিলিগ্রাম দৈনিক সর্বোচ্চ একবার সেবন করা যাবে। এবার হবে susten ট্যাবলেটটি নিয়ে। এই susten ট্যাবলেটটি থার্টি মিলিগ্রামের এবং সিক্সটি মিলিগ্রামের হয়ে থাকে। এটি এমন একটি ওষুধ যা প্রাপ্তবয়স্ক পুরুষদের অকাল বীর্যপাত চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এটি আপনার বীর্যপাতের সময়কে দ্বিগুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারে। না, এই susten ট্যাবলেটটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। সেই সাথে এই susten ট্যাবলেটটি আপনার বীর্যপাতের উপর নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। এছাড়াও এটি আপনার বীর্যপাতের সম্পর্কে উদ্বেগ বা হতাশা দূর করে থাকে। এটি মূল কথা হচ্ছে এটি আঠারো থেকে ষষট্টি বছর বয়সী পুরুষদের অকাল বীর্যপাত, যৌনাঙ্গের লিঙ্গে অনুপ্রবেশের সাথে সাথে বীর্যপাত বা অনুপ্রবেশের পরপরই বীর্যপাত বা অনুপ্রবেশের আগে বা পরে ন্যূনতম উদ্দীপনা সহ বারবার বা পুনরায় বীর্যপাত হওয়া চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি আপনাকে দীর্ঘক্ষণ সহবাস চালিয়ে যেতে সহায়তা করবে এবং এটি সেবন করার মাধ্যমে আপনি অনেকক্ষণ সহবাস করতে পারবেন। তো যারা যৌন সমস্যায় ভুগছেন, যৌন রোগে ভুগছেন, কোনো ওষুধেই আপনি আপনার স্থায়ী চিকিৎসা পাচ্ছেন না, তারা অবশ্যই এই দুটি ট্যাবলেট একসাথে গ্রহণ করুন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, এই দুটি ওষুধ সেবনে আপনার হালকা সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন হালকা মাথা ব্যথা, নাক বন্ধ হয়ে হয়ে যাওয়া বা নাক দিয়ে পানি পড়া ইত্যাদি। তবে এটি সাময়িক, এটি ঠিক হয়ে যাবে। এই দুটি ওষুধের susten ট্যাবলেটের দাম তিরিশ টাকা এবং ইনটিমেট ট্যাবলেটের দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।